Mehedi by Zafrin page থেকে আজকে আমার কাছে দুইটি কোন মেহেদি পাঠানো হয়েছে। তো যারা কিনা অর্গানিক মেহেদি পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা বেশি স্পেশাল হতে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Rakib আর আপনারা দেখছেন পাবনা বয় ব্লগ। আসলে বর্তমান সময়ে বাজারে অর্গানিক মেহেদি খুবই রেয়ার। বর্তমান সময়ে তো বাজারে কেমিক্যাল যুক্ত মেহেদিগুলো সব থেকে বেশি পাওয়া যায়। তবে এইসব কেমিক্যাল যুক্ত মেহেদি ত্বকের জন্য, স্কিনের জন্য অনেক ক্ষতিকর। এখন কিন্তু বিয়ের সিজন চলতেছে, তো মেহেদির গুরুত্ব কিন্তু অপরিসীম। তো তাই যারা অর্গানিক মেহেদি নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওতে থাকতেছে বিশেষ একটি অফার। তো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওর মাঝে যে কোনো সময় আমি অফারটা বলে দিব আপনাদেরকে।
প্রকৃতির খাঁটি উপাদানে তৈরি অর্গানিক মেহেদি, যেখানে সৌন্দর্য আর যত্ন একসাথে। কেমিক্যাল মুক্ত অর্গানিক মেহেদি তাই ত্বকের জন্য সম্পূর্ণ নিরাপদ। অর্গানিক মেহেদির বিশেষত্ব হলো এর রংটা হয় অনেক গাঢ় এবং দীর্ঘদিন স্থায়ী থাকে।
বিয়ের উৎসব কিংবা বিশেষ দিনের নিখুঁত সাজের সেরা পছন্দ খাঁটি অর্গানিক মেহেদিতে সৌন্দর্যের কোনো আফসোস নেই। তাই আপনারা নিঃসন্দেহে এই অর্গানিক মেহেদিটা ব্যবহার করতে পারেন। তাই প্রকৃতি থেকেই শুরু হোক আপনার সৌন্দর্যের গল্প, আর বিশ্বাসের নামই হলো অর্গানিক মেহেদি। এই অর্গানিক মেহেদি কিন্তু সম্পূর্ণ নিরাপদ, বড় থেকে ছোট সবাই কিন্তু ইউজ করতে পারবে। দেখতে পাচ্ছেন আমার বাচ্চাও কিন্তু আজকে অর্গানিক মেহেদিটা নিয়েছে। ওর হাতে মেহেদিটা কত সুন্দর লাগতেছে। ওর খালামণি আজকে ওকে অর্গানিক মেহেদি দিয়ে দিয়েছে।
এখন কথা হচ্ছে, অনেকে আমার ভিডিও দেখে চলে যান কিন্তু আপনারা ফলো দেন না বা লাইক দেন না। তো ভিডিও দেখে চলে গেলে কিন্তু হবে না। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন এবং ভিডিও ভালো লাগলে একটি শেয়ার দিবেন এবং পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও আবারও আপনারা পাবেন। মেহেদির সাজটা কেমন হচ্ছে আপনারা একটু বলেন তো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকের এই মেহেদি পরানোর লোকটি হচ্ছে আর কেউ না, ওটা হচ্ছে আমার ছোট শালী। ও কিন্তু অনেক সুন্দর সুন্দর করে হাতে মেহেদি আর্ট করতে পারে। এর আগেও আমি দেখেছি অনেক সুন্দর সুন্দর করে অনেককে মেহেদি আর্ট করে করে দিয়েছে। তো যাই হোক, ওর আর্ট কিন্তু আমার কাছে অনেক পছন্দ হয়, এজন্য আজকে ওকে দিয়ে মেহেদি আর্ট করে নেওয়া হচ্ছে।
এখন এই মেহেদির নকশা দেখেই আমার কিছু কথা মনে পড়ে গেল, এটা না বললেই নয়। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। হাতে মেহেদি মানেই শুধু রং নয়, এটা একটা অনুভূতি, নীরব ভাষা।
মেহেদির নকশায় লুকিয়ে থাকে হাসি, স্বপ্ন আর ছোট্ট সুখের গল্প। প্রতিটা লাইন যেন নিজের যত্ন আর ভালোবাসার ছাপ। মেহেদি হাতে নিলে মনটা অজান্তেই রঙিন হয়ে যায়। রঙে নেই কোনো কৃত্রিম মাত্রা, আছে প্রকৃতির ছোঁয়া আর শান্তি। মেহেদির ঘানেই মিশে থাকে উৎসবের আনন্দ।
হাতের মেহেদি যেমন সুন্দর, তেমনি সুন্দর হোক মনের ভাবনাও। কিছু রং সময়ের সাথে মুছে যায়, কিন্তু মেহেদির স্মৃতি থেকে যায় মনে। মেহেদি হাত মানে নিজের জন্য একটু সময়, সরলতা আর সৌন্দর্য নিখুঁত মিল মেহেদি।
অনেক কথাই হলো, এখন দেখেন মেহেদি দেওয়া শেষ। এখন এটা কতক্ষণ রাখবেন? এটা আপনারা সারা রাত যদি রাখতে পারেন তাহলে অনেক ভালো হয়, আর যদি না পারেন অবশ্যই কিন্তু 4-5 ঘন্টা রাখবেন। পরে একটা তাওয়াতে আপনারা কিছু লবঙ্গ দিয়ে নেবেন। তারপরে এই মেহেদি ওঠানোর সময় লবঙ্গের কিছু হিট আপনারা নিতে হবে হাতে এবং উপর নিচ করে সুন্দরভাবে নিয়ে নেবেন। হাত গরম করতে হবে 2 থেকে 3 মিনিট। মেহেদি তোলা হয়ে গেলে সরিষার তেল হাতে ম্যাসাজ করতে হবে। দিনে 2 থেকে 3 বার সরিষার তেল ম্যাসাজ করতে হবে। হাত গরম রাখতে হবে, কারণ হাত যত গরম হবে কালার তত বেশি হবে। থেকে 10 ঘন্টা পানি অ্যাভয়েড করতে হবে বেস্ট কালার পাওয়ার জন্য। যদি ইমার্জেন্সি পানি লাগাতেই হয় বেশি করে সরিষার তেল লাগিয়ে নিন, যাতে পানি গড়িয়ে পড়ে যায়।
আবার সরিষার তেল ম্যাসেজ করে নেবেন।
এখন কথা হচ্ছে, এত সুন্দর অর্গানিক কোন মেহেদি আপনারা কোথায় পাবেন? Mehedi by zafrin এই পেজটিতে ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন অর্গানিক কোন মেহেদি। তো যাই হোক বন্ধুরা, দেরি কেন, আপনারা এখনই এই পেজটিতে ভিজিট করুন এবং একটি ফলো দিয়ে রাখুন। তো মানে তাদের একটা স্পেশাল অফার চলছে, 5টি কোন মেহেদি কিনলে একটি কোন মেহেদি সম্পূর্ণ ফ্রি। এটা একটা স্পেশাল অফার, দেরি করবেন না, এখনই অফারটা লুফে নিন। যাই হোক বন্ধুরা, আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার দেবেন এবং Mehedi by zafrin এই পেজটিতে ভিজিট করবেন এবং এখানে ভালো লাগলে অবশ্যই আপনারা কোন মেহেদি পারচেস করবেন। এর মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।